বৃহস্পতিবার মাঘ মাসের শুরুতে বাড়ির সদর দরজায় বেঁধে দিন এই একটি জিনিস, সংসারে আসবে প্রচুর অর্থ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, সামনেই কিন্তু আসতে চলেছে মাঘ মাস। আর এই মাঘ মাসের শুরুতে যদি বাড়ির সদর দরজায় বেঁধে দিতে পারেন এই একটি জিনিস, তাহলে কিন্তু সংসারে আসবে প্রচুর অর্থ ও সৌভাগ্য। এই কারণে অবশ্যই করে ভিডিওটিও সম্পূর্ণ দেখতে হবে, একদমই স্কিপ না করে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। এবার আসি মূল বিষয়ে। মাঘ মাসের শুরুতে যদি বাড়ির সদর দরজায় এই একটি সামগ্রী বেঁধে দিতে পারেন, তাহলে কিন্তু মা লক্ষ্মী আপনার প্রতি সন্তুষ্ট হবেন এবং সারা বছর আপনাদের বাড়িতে অর্থ ও সৌভাগ্যই ভরে উঠবে। এই কারণে অবশ্যই করে মাঘ মাসের শুরুতে বৃহস্পতিবার দিনও আছে, দিনটিও কিন্তু অত্যন্ত শুভ। এই জন্য এই দিনে যদি আপনারা বাড়ির সদর দরজায় গোপনে বেঁধে দিতে পারেন এই একটি জিনিস, তাহলে কিন্তু মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন এবং আপনাদের গৃহস্থ ঘর বাড়ির জন্যই মঙ্গলময় হবে এবং অর্থ ও সৌভাগ্য আপনার বাড়িতেই আসবে। এই জন্য অবশ্যই করে মাঘ মাসের শুরুতে এই একটি জিনিস বাড়ির সদর দরজায় বেঁধে দেবেন। এই জন্য আপনাদের যেই কাজগুলি করতে হবে সেগুলিও কিন্তু কিছু নিয়মবিধি আছে, সেগুলি কিন্তু অবশ্যই আপনাদেরকে মানতে হবে। সর্বপ্রথম এই দিন যা যা করতে হবে সেগুলি হচ্ছে, আপনারা অবশ্যই করে মাঘ মাসের শুরুতে অর্থাৎ বৃহস্পতিবার দিনে তাড়াতাড়ি সূর্যোদয় হওয়ার সাথে সাথে ঘুম থেকে উঠে যাবেন এবং বাড়ির যে সমস্ত বাসি কাজকর্ম থাকে তা কিন্তু সকাল সকাল পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। যখনই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে অবশ্যই করে আপনারা এই দিন গঙ্গা থেকে চান সেরে আসবেন। তার কারণ হলো, এই দিন যদি গঙ্গা থেকে চান সেরে আসতে পারেন তাহলে কিন্তু সারা বছর নীরোগ থাকবেন, সুস্থ থাকবেন। এই কারণে অবশ্যই করে এই দিনে গঙ্গা থেকে চান অবশ্যই করে আসবেন এবং সঙ্গে একটি ঘট নিয়ে যাবেন। সেই ঘটে করে এক ঘটি গঙ্গা জলও বাড়ির জন্য নিয়ে আসবেন। এবং তারপরেই বলি বন্ধুরা, বাড়িতে যখন আসবেন, আসার পরে একটি শুকনো শুদ্ধ বস্ত্র পরে নেবেন। তারপর সকাল সকাল আপনারা কিন্তু পূজা পাঠ করে নেবেন। যখনই সকালের পূজা পাঠ করা হয়ে যাবে অবশ্যই করে কিন্তু আপনারা সেই গঙ্গা জলের ঘটিটি নিয়ে বাড়ির তুলসী তলাতে এবং বাড়ির সদর দরজায় ঢেলে দেবেন এবং বাড়ির আশেপাশেও সেই গঙ্গা জলটা ছিটিয়ে দেবেন। তার কারণ হলো, এই দিনে যদি আপনারা গঙ্গা জল দিয়ে বাড়ির আশেপাশে ছড়িয়ে দিতে পারেন, তাহলে বাড়ি থেকে বাস্তুদোষ, নেগেটিভ এনার্জি, নেতিবাচক শক্তি একেবারে দূর হয়ে যাবে। এই জন্য অবশ্যই করে এই দিনে গঙ্গা থেকে চান সেরে এক ঘটি জল এনে বাড়ির আশেপাশে চারিদিক ভালোভাবে ছড়িয়ে দেবেন। নেতিবাচক শক্তি এই গঙ্গা জলের মাধ্যমে কিন্তু দূর হয়ে যায়। তারপরেই কিন্তু সেই গঙ্গা জলের ঘটিটি ঠাকুর ঘরে রাখবেন এবং শাঁখ কাঁসা বাজিয়ে পূজা সম্পূর্ণ করে নেবেন সকালের। যখনই সকালের পূজা সম্পূর্ণ হয়ে যাবে, তারপরেই কিন্তু এই কাজটি আপনাদেরকে করতে হবে। যেমন আপনাদের বাড়ির সদর দরজাতে এই জিনিসটি বেঁধে দিতে হবে। তার কারণ হলো, মাঘ মাসের শুরুতে যদি বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে এই জিনিসটি বেঁধে দিতে পারেন বাড়ির সদর দরজায়, তাহলে কিন্তু খুবই মঙ্গলময় বাড়ির জন্য। এই জন্য অবশ্যই করে মাঘ মাসের শুরুতে এই প্রথম দিনে বাড়ির সদর দরজায় এই সামগ্রীটা বেঁধে দিন। আর সেটি হলো বন্ধুরা, আপনাদের যখন সকালের পূজা পাঠ সম্পূর্ণ হয়ে যাবে, বাড়ির আশেপাশে গঙ্গা জল ছিটানো হয়ে যাবে, তারপরেই কিন্তু আপনারা ঠাকুর ঘরে বসে এই সামগ্রীগুলি নিয়ে নেবেন। সর্বপ্রথম নিয়ে নিতে হবে একটি লাল শ্যালো কাপড়। ঠিকই শুনেছেন, একটি লাল শ্যালো কাপড় নেবেন। তার মধ্যে দিয়ে দেবেন একটি লক্ষ্মী কড়ি, তার মধ্য দিয়ে দেবেন একটি লবঙ্গ এবং একটি 1 টাকার কয়েন এবং সুপুরি ও একটি পান পাতা। এই সামগ্রীগুলি কিন্তু সেই লাল শ্যালো কাপড়ের মধ্যে রাখতে হবে। তারপরেই কিন্তু সেই সুপুরির মধ্যে একটি সিঁদুরের ফোঁটা দিতে হবে। দেওয়ার পরেই কিন্তু সেই লাল শ্যালো কাপড়টি ভালোভাবে পুঁটুলি করে নিতে হবে। যখনই সেই লাল শ্যালো কাপড়টি পুঁটুলি করা হয়ে যাবে, তারপরেই কিন্তু সেই কাপড়টির ওপরে হালকা পরিমাণ গঙ্গা জলও ছিটিয়ে দিতে হবে। তারপরেই কিন্তু সেই লাল শ্যালো কাপড়টি নিয়ে চলে যাবেন আপনাদের বাড়ির সদর দরজায়। সদর দরজায় যাওয়ার পরেই কিন্তু সেই লাল শ্যালো কাপড়টি ভালোভাবে বাড়ির সদর দরজায় বেঁধে দিতে হবে। আর যখনই এই লাল শ্যালো কাপড়টি নিয়ে বাড়ির সদর দরজায় বাঁধবেন, তখনই কিন্তু মা লক্ষ্মীর নাম তিনবার স্মরণ করে নেবেন। বলবেন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তিনবার মা লক্ষ্মীর নাম স্মরণ করে সেই লাল শ্যালো পুঁটুলিটা ভালোভাবে সদর দরজায় বেঁধে দেবেন।
দেখবেন এই পুঁটুলিটা যদি ঘরের সদর দরজায় বাঁধা থাকে তাহলে কিন্তু বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না এবং সেই সকল গৃহেতেও কিন্তু কোনো খারাপ শক্তি আসতেই পারে না। এই জন্য মাঘ মাসের শুরুতে এই কাজটি অবশ্যই করুন। দেখবেন মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন এবং গৃহ থেকে বাস্তুদোষও চলে যাবে। যে সকল গৃহেতে বাস্তুদোষ থাকে বা খারাপ শক্তি থাকে সেই সকল গৃহেতে কিন্তু মা লক্ষ্মী থাকেন না। এই জন্য বাড়িতে যদি মা লক্ষ্মীকে রাখতে চান তাহলে কিন্তু বাস্তুদোষ, নেগেটিভ এনার্জি বাড়ি থেকে আগে দূর করতে হবে, না হলে কিন্তু সেই সকল গৃহেতে মা লক্ষ্মী স্থিত হন না। অশুভ শক্তি যেখানে থাকে বা বাস্তুদোষ যেখানে থাকে সেখানে ভগবানের বাস থাকে না। এই জন্য এই কাজগুলি করলে কিন্তু বাস্তুদোষ থেকে মুক্তি পাবেন এবং মা লক্ষ্মী আপনার গৃহেই থাকবেন। এই জন্য অবশ্যই করে আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার দিন খুবই শুভ দিন, মা লক্ষ্মীর দিন এটি। এই জন্য এই কাজটি করুন এবং মা লক্ষ্মীর নাম স্মরণ করে মনে বিশ্বাস রেখে কাজটি করুন। দেখবেন বাড়ি থেকে বাস্তুদোষ একেবারে চলে যাবে এবং মা লক্ষ্মী ঘরে স্থিত হবেন। এবং মা লক্ষ্মী আপনার গৃহেতে থাকা মানে সংসার হবে মঙ্গলময়, সংসারে অর্থ ও সৌভাগ্যে ভরে উঠবে এবং জীবন হবে সুন্দরময়। আপনার স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পাবে, সংসারেও সৌভাগ্য আসবে। এই জন্য অবশ্যই সংসারের ভালোর জন্য কিছু নিয়ম অবশ্যই মেনে চলা উচিত। তার মধ্যে হলো এই একটি শুভ কাজ, যা আপনার জীবন আরও সুন্দর হবে এবং সংসারেও সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। এই জন্য অবশ্যই করে আগামীকাল বৃহস্পতিবার দিন দেখে বাড়ির সদর দরজায় এই সামগ্রীগুলি বেঁধে দিন। মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার বাড়ি স্থিত হবেন, যার ফলে আপনার সংসার হবে মঙ্গলময়। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সম্পূর্ণ বোঝাতে পারলাম। আজকের ভিডিওটি ছিল কিন্তু এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।